আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিও আজকেই প্রথম আপলোড করছি। যারা ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, মূলত এই ভিডিওটা তাদের জন্য। মোট কথা হচ্ছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কাজ করতেছেন বা কাজ করবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন এমন চিন্তা ভাবনা নিয়ে কাজ করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ধারাবাহিকভাবে প্রতিনিয়ত বিভিন্ন আপডেট, কিভাবে আপনি ফেসবুকে কাজ করলে ইনকাম পাবেন, ইনকাম করতে পারবেন, এমন ধারাবাহিকভাবে আমি একটার পর একটা এপিসোড দিতে থাকবো। আমি জাস্ট তিনটা বিষয়ের উপর কথা বলবো। আপনাকে এক নম্বর প্রফেশনাল প্রোফাইল বা একটা ফেসবুক পেজ থাকতে হবে। আপনার যদি পুরাতন আইডি হয়ে থাকে, কাজ শুরু করার আগেই আপনাকে দেখতে হবে যে আপনার আইডিতে কোনো ইস্যু আছে কিনা বা কোনো রিপোর্ট আছে কিনা। যদি আপনার আইডিতে কোনো ইস্যু বা রিপোর্ট থাকে, তাহলে আপনি এই আইডিতে কাজ করে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অতএব আপনাকে একটা নতুন একটা ফেসবুক আইডি বা পেজ ক্রিয়েট করতে হবে নতুন করে কাজ শুরু করার জন্য। আর দুই নম্বর, যারা ফেসবুক থেকে ইনকাম করার চিন্তা করতেছেন তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি ফেসবুকে যা কিছু আপলোড করবেন, এটা ভিডিও হোক বা ছবি হোক বা লেখা হোক বা পিকচার হোক, হান্ড্রেড পার্সেন্ট যেন সব কিছুই যেন আপনার নিজস্ব হয়। আপনি অন্য কারোর কাছ থেকে ভিডিও কপি করে, মিউজিক কপি করে, ছবি কপি করে আপলোড করলে ফেসবুক মেটা কিন্তু এটা ধরে ফেলবে, আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। অতএব ফেসবুক কোনোভাবেই কপিরাইট কোনো কিছু গ্রহণ করে না। আপনাকে ফেসবুক থেকে ইনকাম করতে হলে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত কন্টেন্ট হইতে হবে। তিন নম্বর হচ্ছে, আপনি ভিডিওটা আপলোড করার আগেই খুব ভালোভাবে দেখতে হবে এই ভিডিওতে অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো ক্লিপ বা মিউজিক আছে কিনা। আপনি একটা ভিডিও রেকর্ড করলেন, কিন্তু এই রেকর্ডের মধ্যে সাইড থেকে কোনো একটা মিউজিক চলে আসছে, এটা যদি আপলোড করেন এই মিউজিকটা কিন্তু কপিরাইট ধরে ফেলবে ফেসবুক। অতএব ভিডিওটা আপলোড করার আগে দশ বার করে দেখতে হবে যে এই ভিডিওতে অন্যের কোনো ভিডিও, মিউজিক বা ছবি আছে কিনা, কোনো কপিরাইট আছে কিনা। যদি কপি পেস্ট না থাকে তাহলে আপনি ভিডিওটা আপলোড করবেন। কিন্তু আপনি ভিডিওটা আপলোড করে দেওয়ার পরে যদি কপিরাইট ধরে, তারপর আপনি ফেসবুক থেকে এই ভিডিও ডিলিট করে দিবেন, কিন্তু ফেসবুক কিন্তু এটা স্পাম ভিডিও হিসাবে ধরে রাখবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। অতএব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিজের ভিডিও, নিজের মিউজিক এবং নিজের কন্টেন্ট দিতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি ঠিকভাবে মানতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফেসবুক অহরহ সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, যারা নিজেদের ভিডিও আপলোড করছে নিয়মিত তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আরেকটা কথা, আপনি ফেসবুকে কন্টেন্ট নিয়ে কাজ করার আগেই বাইছা নেবেন যে আপনি এই টপিকের উপরে নিয়মিত কথা বলবেন, নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি খুব সহজেই তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমার এই ধারাবাহিক ভিডিওগুলোর মধ্যে এটা হচ্ছে ফার্স্ট এপিসোড। পরবর্তীতে আপনি কিভাবেই যারা মিউজিক ব্যবহার করে তারা কেন কপিরাইট হচ্ছে, কপিরাইট খাচ্ছে না, কপিরাইট ফ্রি মিউজিক আপনি কিভাবে ব্যবহার করবেন, কোথায় পাবেন, এই ধরনের একটা ভিডিও নেক্সট এপিসোডে আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।